তো গাইজ তোমার সামনে একটা সবুজ দাগ দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে একটা এনিমির লোকেশন। জাস্ট দেখো এনিমিটা যখন এই ঘর থেকে বের হবে এবং আমি ফায়ার করবো কি হেডশট লাগবে। তো হ্যালো গাইজ, তোমরা সকলে কমেন্ট করে বলতেছিলে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এমন একটা হ্যাক দেওয়ার জন্য যেই প্যানেল হ্যাকটাকে তোমরা সকলেই সম্পূর্ণ তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারবা।
We landed. Find a weapon and prepare to fight.
আর সেই কারণে তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম এই হ্যাকটা।
Energy's a little low now.
জাস্ট এই হ্যাকটা use করে তোমরা সমস্ত এনিমির লোকেশন দেখতে পারবা এবং এই হ্যাকটাকে তোমরা সম্পূর্ণ তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারবা, তোমাদের আইডি সাসপেন্ড হওয়ার কোনো প্রকার কোনো সম্ভাবনা নাই।
Maybe we should try getting closer.
তো দেখো সামনের দিকে একটা এনিমি আছে এবং এনিমির বডির এখানে কিন্তু সবুজ দাগ হয়ে গেছে এবং জাস্ট আমি এনিমির দিকে ফায়ার করবো এবং তাই কিন্তু হেডশট লাগবে।
Be out of luck for more ammo.
অ্যান্ড এই প্যানেলটা ইউজ করে তোমরা যখন এনিমির গায়ে ফায়ার করবা তখন পঁচানব্বই পার্সেন্ট গুলি হেডশট লাগবে এবং বাকি পাঁচ পার্সেন্ট গুলি বডি শট লাগবে। এবং এইটা যেহেতু সম্পূর্ণ মেইন আইডির একটা প্যানেল, সেই কারণে মূলত এই প্যানেলের মধ্যে একশো পার্সেন্ট হেডশট দেওয়া হয় নাই। একশো পার্সেন্ট হেডশট দিলে জাস্ট আইডিতে কোনো না কোনো প্রকার সমস্যা হতে পারতো, সেই কারণে পঁচানব্বই পার্সেন্ট হেডশট দেওয়া হয়েছে আজকের এই প্যানেলের মধ্যে। এবং আজকের এই প্যানেলের মধ্যে কিন্তু কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নেই, সেই কারণে তোমরা খুব সহজেই কিন্তু আজকের এই প্যানেলটাকে সেট আপ করতে পারবা। তো জাস্ট এখন তোমরা আজকের এই প্যানেলের হেডশট রেটটা দেখো। জাস্ট দেখো আমি ফায়ার করতেছি তখন কিন্তু হেডশট লাগতেছে, তখন পঁচানব্বই পার্সেন্ট হেডশট লাগতেছে এবং বাকি পাঁচ পার্সেন্ট বডি শট লাগতেছে। এবং সমস্ত এনিমির বডির পাশে একটা সবুজ দাগ হয়ে যাচ্ছে এবং এই সবুজ দাগ দেখে মূলত আমি এনিমির লোকেশন বুঝতে পারতেছি। আর তোমাদের যারা যাদের এখনো আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নেই, তোমরা অবশ্যই তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটাতে লাইক করে দাও। এবং তোমরা যারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক আছো, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে Subscribe করে দাও। আর যারা যারা অনেক আগে থেকেই Subscribe করে রেখেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো জাস্ট এতক্ষণ তোমরা আজকের এই প্যানেল নিয়ে গেম খেলা দেখলে এবং বুঝতে পারছো প্যানেলটা কেমন। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করবা। তো আজকের এই প্যানেলটা নিয়ে গেম খেলার জন্য প্রথমে তোমাদেরকে আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করতে হবে। তো আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করা জাস্ট একদম সহজ। তোমরা ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে খুব সহজে আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। এবং আজকের এই প্যানেলটাকে সেট আপ করাও কিন্তু অনেক সহজ। আমি তোমাদেরকে আগে যে প্যানেলটা দিয়েছিলাম সেই প্যানেল এন্ড আজকের এই প্যানেল সেট আপ করা কিন্তু একদম সেম। আর সেই কারণে মূলত আজকের এই প্যানেলের জন্য তোমাদেরকে আমি নতুন করে আর কোনো সেট আপ ভিডিও দিচ্ছি না, তোমরা আগের সেট আপ ভিডিওটা দেখেই আজকের এই প্যানেলটাকে সেট আপ করতে পারবা। তো আমি তোমাদেরকে জাস্ট এখানে আগের সেট আপ ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর সেট আপ করার আগে প্রথমে তোমরা কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে প্রথমে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করবা, তারপর এটাকে সেট আপ করবা। এন্ড এটাকে ডাউনলোড করতে তোমাদের সর্বোচ্চ বারো থেকে পনেরো মিনিটের মতো সময় লাগতে পারে। তোমরা জাস্ট প্রথমে কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করো। তো ডাউনলোড করার পরে এখন তোমরা কিভাবে সেট আপ করবে, তো চলো এখন তোমাদেরকে ঠিক সেটা দেখিয়ে দেই। এটা দেখতে হচ্ছে একটা নতুন ফ্রি ফায়ার। তোমাদেরকে আজকের এই হ্যাকটাকে সেট আপ করার জন্য এই নতুন ফ্রি ফায়ারটা ডাউনলোড করতে হবে এবং এই নতুন ফ্রি ফায়ারের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে থাকবে। কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে প্রথমে এই নতুন ফ্রি ফায়ারটাকে ডাউনলোড করবা, তারপরে নতুন ফ্রি ফায়ারটা তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল করে নেবা। আগের ফ্রি ফায়ার ডিলিট করে এই নতুন ফ্রি ফায়ারটাকে ইনস্টল করে নেবা। এবং যখন তোমাদের মোবাইলে এই নতুন ফ্রি ফায়ারটা ইনস্টল করা হয়ে যাবে তখন তোমরা প্লে স্টোরের মধ্যে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা ইন্দোনেশিয়ান ভিপিএন লিখে সার্চ করবা এবং প্লে স্টোর থেকে তোমরা ইন্দোনেশিয়ান ভিপিএনটা ডাউনলোড করে নেবা। এবং তারপরে তোমরা ইন্দোনেশিয়ান ভিপিএন এর মধ্যে প্রবেশ করবা এবং প্রবেশ করার পরে তোমরা সিম্পলি ভিপিএনটাকে অন করে নেবা। এবং যখন তোমাদের ভিপিএনটা অন করা হয়ে যাবে তখন তোমরা সিম্পলি এই নতুন ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবে এবং এই নতুন ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমাদের পাশে হ্যাকিং বেল চলে আসবে এবং তোমরা খুব সহজে আজকের এই হ্যাকটা ইউজ করে গেম খেলতে পারবে। এবং এটা কিন্তু খুব ওপি লেভেলের একটা প্যানেল, তোমরা সকলেই কিন্তু আজকের এই প্যানেলটাকে তোমরা তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারবা। বাট প্রথমে তোমরা আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা, তারপর সেট আপ করবা, তারপর তোমরা গেস্ট আইডিতে প্রথমে লাগাবা।
গেস্ট আইডিতে লাগানোর পরে প্যানেলের কোন অপশনে কি কাজ তোমরা সবকিছু অনেক ভালো করে বুঝবে। সবকিছু অনেক ভালো করে বোঝার পরে তোমরা তোমাদের আসল আইডিতে লাগাবা এবং তোমরা তোমাদের ফেসবুক আইডি অথবা জিমেল আইডির মধ্যে কিন্তু খুব সহজেই আজকের এই হ্যাকটাকে লাগাতে পারবা। এন্ড আমি তো শুধুমাত্র ভিডিওর মধ্যে আজকের এই প্যানেলের হেডশট এবং লোকেশন এই দুটো অপশন দেখালাম, এবং এই দুটো অপশন ছাড়াও কিন্তু আজকের এই হেডশট প্যানেলের মধ্যে আরো অনেকগুলো অপশন আছে, যেই অপশনগুলো তোমরা যখন ডাউনলোড করে যখন এটাতে গেম খেলো তখন তোমরা জাস্ট দেখে নিও যে আজকের এই প্যানেলের মধ্যে কোন কোন অপশন আছে। বাট তোমরা ওই সমস্ত অপশন বেশি অন করবে না, তোমরা শুধুমাত্র হেডশট এবং লোকেশন এই দুটো অপশন বেশি অন করবা। এবং যেহেতু এটা একটা আসল আইডির প্যানেল হ্যাক, সেই কারণে অন্য সমস্ত অপশন অন না করাই ভালো। তো আজকের মতো এই পর্যন্তই। আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করে এনজয় শুরু করে দাও। তো দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।